মানুষকে নিয়ন্ত্রণ করা মানেই জোর করা নয়। বেশিরভাগ মানুষ ভাবে কাউকে কন্ট্রোল করতে হলে চিৎকার, হুমকি বা শক্তি প্রয়োগ করতে হয়। কিন্তু বাস্তবে সবচেয়ে ভয়ঙ্কর নিয়ন্ত্রণ ঘটে নীরবে, ধীরে, এমনভাবে যেখানে ভুক্তভোগী নিজেও বুঝতে পারে না যে সে নিয়ন্ত্রিত হচ্ছে। ডার্ক সাইকোলজির সবচেয়ে বিপজ্জনক দিক এখানেই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মানুষের আচরণ, আবেগ ও সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করার এমন ৬টি Dark Pattern নিয়ে, যেগুলো বাস্তব জীবনে খুব বেশি ব্যবহৃত হয়, কিন্তু খুব কম মানুষই সেগুলো চিনতে পারে। প্রথম ডার্ক প্যাটার্ন হল ইমোশনাল কন্ডিশনিং। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে একজন মানুষ ধীরে ধীরে আপনার আবেগকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। সে কখনো আপনাকে ভালোবাসা, প্রশংসা বা যত্ন দিয়ে পুরস্কৃত করে, আবার কখনো হঠাৎ করে দূরে সরে যায়, অবহেলা করে বা ঠান্ডা আচরণ করে। এই ভালো খারাপ আচরণের চক্র আপনার মস্তিষ্কে এমন একটি প্যাটার্ন তৈরি করে যেখানে আপনি তার ভালো আচরণ পাওয়ার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত হয়ে যান। ঠিক যেভাবে একটি প্রাণী পুরস্কারের আশায় নির্দিষ্ট আচরণ শেখে, তেমনি একজন মানুষও ধীরে ধীরে নিয়ন্ত্রিত হয়ে পড়ে। আপনি ভাবতে শুরু করেন, আমি একটু ঠিকমতো আচরণ করলেই সব ঠিক হয়ে যাবে, আর এখানেই নিয়ন্ত্রণ সম্পূর্ণ হয়। দ্বিতীয় ডার্ক প্যাটার্ন হল ইনফরমেশন কন্ট্রোল। মানুষকে নিয়ন্ত্রণ করতে হলে সব তথ্য লুকাতে হয় না, শুধু প্রয়োজনীয় তথ্য বেছে বেছে দেওয়া হলেই যথেষ্ট। এই ধরনের মানুষ আপনাকে সম্পূর্ণ সত্য জানায় না, আবার পুরোপুরি মিথ্যাও বলে না। তারা এমন তথ্য দেয় যা তাদের পক্ষে যায়, আর বাকি অংশ চুপচাপ গোপন রাখে। ফলে আপনি যে সিদ্ধান্ত নেন তা আসলে আপনার নয়, বরং তাদের দেওয়া অসম্পূর্ণ তথ্যের ওপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্ত। আপনি বিশ্বাস করেন আপনি স্বাধীনভাবে ভাবছেন, কিন্তু বাস্তবে আপনার চিন্তার সীমা অন্য কেউ ঠিক করে দিয়েছে। তৃতীয় ডার্ক প্যাটার্ন হল গিল্ট ইমপ্লান্টেশন। এটি সবচেয়ে শক্তিশালী মানসিক অস্ত্রগুলোর একটি। এই প্যাটার্নে একজন মানুষ আপনাকে সরাসরি কিছু করতে বলে না, বরং এমনভাবে কথা বলে, এমনভাবে পরিস্থিতি তৈরি করে যাতে আপনি নিজেই নিজেকে দোষী ভাবতে শুরু করেন। আপনি মনে করেন, আমি যদি এটা না করি তাহলে আমি খারাপ মানুষ, আমি না বললেও কষ্ট পাবে। এই গিল্ট আপনাকে বাধ্য করে এমন কাজ করতে যা আপনি স্বাভাবিক অবস্থায় কখনোই করতেন না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই গিল্ট আপনার নিজের মন থেকেই তৈরি হয়, তাই আপনি কাউকে দোষও দিতে পারেন না। চতুর্থ ডার্ক প্যাটার্ন হল আইডেন্টিটি আন্ডারমাইনিং। এখানে একজন মানুষ ধীরে ধীরে আপনার আত্মপরিচয়, আত্মবিশ্বাস ও আত্মমূল্য নষ্ট করে দেয়। শুরুতে হয়তো ছোট ছোট মন্তব্য, যেমন তুমি খুব সেন্সিটিভ, তুমি এসব বোঝো না, তোমার সিদ্ধান্ত নেওয়া ঠিক না, এই কথাগুলো ধীরে ধীরে আপনার মনে জায়গা করে নেয়। একসময় আপনি নিজেই নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন। আর যখন একজন মানুষ নিজের জাজমেন্টের ওপর বিশ্বাস হারায়, তখন সে অন্যের জাজমেন্টের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এখান থেকেই নিয়ন্ত্রণ শুরু হয়।
পঞ্চম ও সবচেয়ে সূক্ষ্ম ডার্ক প্যাটার্ন হল ফলস এম্পাওয়ারমেন্ট। এখানে নিয়ন্ত্রণকারী ব্যক্তি আপনাকে মনে করায় যে সে নাকি আপনাকে শক্তিশালী করছে, আপনার পাশে আছে, আপনাকে গাইড করছে। কিন্তু বাস্তবে সে আপনার স্বাধীন চিন্তা ধীরে ধীরে কমিয়ে দেয়। সে আপনাকে বলে কি ভাবতে হবে, কিভাবে ভাবতে হবে, কোনটা ঠিক আর কোনটা ভুল। আপনি মনে করেন আপনি গ্রো করছেন, কিন্তু আসলে আপনি তার তৈরি সীমার ভেতরেই চলছেন। এই প্যাটার্ন সবচেয়ে বিপজ্জনক, কারণ এতে নিয়ন্ত্রণটা সহায়তা আর ভালোবাসার নামে আসে। এই ৬টি ডার্ক প্যাটার্ন আলাদা আলাদা মনে হলেও বাস্তবে এগুলো প্রায় একসাথে ব্যবহার হয়। সম্পর্ক, কর্মক্ষেত্র, পরিবার, সব জায়গায় এই কৌশলগুলো দেখা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এগুলো কাজ করে কারণ মানুষ আবেগপ্রবণ, নিরাপত্তা চায় এবং গ্রহণযোগ্য হতে চায়। ডার্ক সাইকোলজি এই মানবিক চাহিদাগুলোকেই অস্ত্র বানায়। নিজেকে রক্ষা করার প্রথম ধাপ হল সচেতনতা। আপনি যত বেশি নিজের আবেগ, সীমা ও সিদ্ধান্ত সম্পর্কে সচেতন হবেন, তত কম কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে। সত্যিকারের শক্তি আসে নিজের ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করা থেকে, অন্যের অ্যাপ্রুভাল নয়। মনে রাখবেন, যে সম্পর্ক বা পরিবেশে আপনি নিজেকে ছোট, বিভ্রান্ত বা অপরাধী মনে করেন, সেখানে ভালোবাসা নয়, নিয়ন্ত্রণ কাজ করছে। আপনি যদি মানুষের মন, আচরণ এবং ডার্ক সাইকোলজির বাস্তব দিকগুলো জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন মনোবিজ্ঞান সাইকোলজি চ্যানেলটি।